Hello dear learners, welcome to my YouTube channel. তো তোমাদের জন্য আপার প্রাইমারির প্রস্তুতি ক্লাস চলছে আমাদের চ্যানেলে। শিশু মনস্তত্ত্বের ওপর দুটি ক্লাস অলরেডি হয়ে গিয়েছে। বেসিক কনসেপ্ট যে প্রথম চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টার থেকে আমরা এমসিকিউ ক্লাস করছি। তোমরা আগের ভিডিওতে ভিডিও দুটি যদি না দেখে থাকো তাহলে প্রথমে ওই দুটি ভিডিও দেখে নেবে, তারপরে এই ভিডিওটি দেখবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। মনোযোগ সহকারে ক্লাসটি করো। তো দেখো, আজকের প্রথম প্রশ্নটিকে বলা হয়েছে, প্রথম প্রশ্নে বলা হয়েছে শিশু মনস্তত্ত্ব কোন শাখার অন্তর্ভুক্ত? চারটি অপশান। অপশান ক বলা হয়েছে দর্শন, খ মনোবিজ্ঞান, গ সমাজতত্ত্ব এবং ঘ নৃবিজ্ঞান। তো এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে মনোবিজ্ঞান, অর্থাৎ শিশু মনস্তত্ত্ব মনোবিজ্ঞান শাখার অন্তর্গত। ঠিক আছে, আর তোমরা যদি এই পিডিএফটি ডাউনলোড করতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, সেখানেই কিন্তু এই পিডিএফটি পেয়ে যাবে। আচ্ছা চলো দুই নম্বর প্রশ্নটি দেখো, শিশু মনস্তত্ত্ব অধ্যয়নের মূল উদ্দেশ্য কি? ক নম্বর অপশান বলা হয়েছে শিশুদের নিয়ন্ত্রণ করা, খ শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বোঝা, গ শিশুদের শাস্তি দেওয়া, ঘ শিশুদের প্রতিযোগিতায় নামানো। এর মধ্যে সঠিক উত্তর হবে শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বোঝা, শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বোঝা, খ নম্বর অপশন রাইট। তিন নম্বর প্রশ্নটি দেখো, child is the father of man এই উক্তিটি কার? ক অপশান বলা হয়েছে ওয়ার্ডসওয়ার্থ, খ নম্বর অপশানে বলা হয়েছে প্লেটো, গ নম্বর অপশানে ফ্রয়েড এবং ঘ নম্বর অপশানে পিয়াজে। তো বন্ধুরা, child is the father of man এই উক্তিটি করেছিলেন ওয়ার্ডসওয়ার্থ, অপশান ক হবে সঠিক উত্তর। চার নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুর ব্যক্তিত্ব গঠনের প্রধান ভিত্তি কি? শিশুর ব্যক্তিত্ব গঠনের প্রধান ভিত্তি কি? অপশান প্রথম অপশানে বলা হয়েছে পরিবার, দ্বিতীয় অপশানে বলা হয়েছে বিদ্যালয়, তৃতীয় অপশানে বলা হয়েছে সমাজ এবং চতুর্থ অপশানে বলা হয়েছে ধর্ম। তো এর মধ্যে সঠিক উত্তর হবে পরিবার, অর্থাৎ ক হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, শিশুর বিকাশের প্রতিক্রিয়া কেমন হয়? শিশুর বিকাশের প্রতিক্রিয়া কেমন হয়? আকস্মিক, ধীরে ধীরে, ক্রমাগত, এলোমেলো এবং নিয়ন্ত্রণহীন। এর সঠিক উত্তর হবে ধীরে ধীরে ক্রমাগত। ছয় নম্বর প্রশ্নটি দেখো, শিশুরা সবচেয়ে বেশি শেখে খেলাধুলা থেকে, বই পড়ে, পরিষ্কার পরীক্ষার মাধ্যমে এবং শাস্তির মাধ্যমে। এর সঠিক উত্তর হবে খেলাধুলা থেকে। শিশুরা সবচেয়ে বেশি শেখে খেলাধুলা থেকে।
সাত নম্বর কোয়েশ্চেন, শিশুর শেখার ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী উপায় কোনটি? চারটি অপশান, মুখস্থ করা, তারপরে লার্নিং বাই ডুইং অর্থাৎ করা এবং শেখা, আর শাস্তি দেওয়া এবং প্রশ্নোত্তর করা। এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান খ, অর্থাৎ করা শেখা, যেটা লার্নিং বাই ডুইং, এটা হবে শিশুর ক্ষেত্রে সবচেয়ে কার্যকারী উপায় শেখার ক্ষেত্রে। ঠিক আছে, আট নম্বর প্রশ্নটি দেখো। আট নম্বর প্রশ্ন বলা হয়েছে, শিশু কোন বয়সে দ্রুত অভ্যাস তৈরি করে? শৈশবে, কৈশোর বয়সে, যৌবনে এবং প্রাপ্তবয়স্ক অবস্থায়। এখানে সঠিক উত্তর হবে শৈশবে, অপশান ক হবে রাইট অ্যান্সার। নয় নম্বর প্রশ্নটি দেখো। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে, জন্মগত বৈশিষ্ট্যকে কি বলা হয়? জন্মগত বৈশিষ্ট্যকে কি বলা হয়? চারটি অপশান, পরিবেশ, বংশগতি, অভিব্যক্তি এবং শিক্ষা। এর মধ্যে সবথেকে সঠিক উত্তর হবে বংশগতি, অর্থাৎ জন্মগত বৈশিষ্ট্যকে বলা হয় বংশগতি। দশ নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুর চরিত্র গঠনে সবচেয়ে বড় ভূমিকা বা বড় প্রভাব ফেলে কে? শিশুর চরিত্র গঠনে সবচেয়ে বড় প্রভাব ফেলে কে? চারটি অপশান, শিক্ষক, টিভি, পরিবার, বই। এর মধ্যে সঠিক উত্তর হবে পরিবার, অর্থাৎ অপশান গ হবে সঠিক উত্তর। শিশুর মন একটি ফাঁপা স্লেটের মতো। শিশুর মন একটি ফাঁকা স্লেটের মতো, এই ধারণাটি কে দিয়েছিলেন? John Locke, Aristotle, Plato, Erikson. এর মধ্যে সঠিক উত্তর হবে জন লক কিন্তু এই উক্তিটি দিয়েছিলেন। নাম্বার বারো, শিশুরা সহজে কোন জিনিস অনুকরণ করে? শিশুরা সহজে কোন জিনিস অনুকরণ করে? বইয়ের লেখা, বড়দের কাজকর্ম, বিজ্ঞাপন এবং পড়াশোনা। এখানে সঠিক উত্তর হবে বড়দের কাজকর্ম। চলো তেরো নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশু কোন মাধ্যমে প্রথম সামাজিকরণ শেখে? শিশু শিশু কোন মাধ্যমে প্রথম সামাজিকরণ শেখে? এর মধ্যে চারটি অপশান, বিদ্যালয়, পরিবার, খেলার মাঠ এবং ধর্ম। এর মধ্যে সঠিক উত্তর হবে পরিবার। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, শিশুরা কোনটি বেশি মনে রাখে? শোনা কথা, দেখা জিনিস, পড়া বিষয় এবং মুখস্থ করা জিনিস। তো এর মধ্যে সঠিক উত্তর হবে দেখা জিনিস। শিশুরা কিন্তু দেখা জিনিস বেশি দিন মনে রাখতে পারে। পনেরো নম্বর প্রশ্নটি দেখো, শিশুর বিকাশে অর্থাৎ ক্রিটিক্যাল পিরিয়ড বলতে কি বোঝায়? শিশুর বিকাশের ক্রিটিক্যাল পিরিয়ড বলতে কি বোঝায়? চারটি অপশান, খেলার সময়, পরীক্ষার সময়, দ্রুত শেখার উপযুক্ত সময় এবং সমস্যার সময়। এর মধ্যে সঠিক উত্তর হবে দ্রুত শেখার উপযুক্ত সময়, দ্রুত শেখার উপযুক্ত সময়। ষোলো নম্বর প্রশ্নটি দেখো, শিশু শেখে প্রধানত অভিজ্ঞতা থেকে, জ্ঞান থেকে, বই থেকে, শিক্ষক থেকে। তো এর মধ্যে সঠিক উত্তর হবে অভিজ্ঞতা থেকে। শিশুরা প্রধানত অভিজ্ঞতা থেকেই শেখে।
সতেরো নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুরা শারীরিক বিকাশ প্রথমে কোন দিক থেকে ঘটে? শিশুর শারীরিক বিকাশ প্রথমে কোন দিক থেকে ঘটে? চারটি অপশান, মাথা থেকে পা, পা থেকে মাথা, ডান থেকে বাম, বাম থেকে ডান। তো এর মধ্যে সঠিক উত্তর হবে মাথা থেকে পা, মাথা থেকে পা হবে সঠিক উত্তর। আঠেরো নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুর শেখার প্রক্রিয়ায় সবচেয়ে বড় ভূমিকা রাখে কে? অনুকরণ, তারপরে হচ্ছে শাস্তি, পরীক্ষার খাতা এবং মুখস্থ। এর মধ্যে সঠিক উত্তর হবে অনুকরণ, অর্থাৎ শিশুরা কিন্তু একজন আরেকজনকে অনুকরণ অনুসরণ করে বেশি শিখতে পারে। উনিশ নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে নেচার ভার্স নেচার বিতর্ক কোন বিষয়ে? চারটি অপশান, শিক্ষা, প্রাক শিশুর বিকাশ এবং সমাজনীতি, আর ঘ বলা হয়েছে অর্থনীতি। এর মধ্যে সঠিক উত্তর হবে শিশুর বিকাশ, শিশুর বিকাশ সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুর ব্যক্তিত্ব গঠনে কোনটি গুরুত্বপূর্ণ? শিশুর ব্যক্তিত্ব গঠনে কোনটি গুরুত্বপূর্ণ? চারটি অপশান, বংশগতি ও পরিবেশ, কেবল বংশগতি, কেবল পরিবেশ, কেবল শিক্ষক। এর মধ্যে সঠিক উত্তর হবে বংশগতি ও পরিবেশ। শিশুর ব্যক্তিত্ব গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বংশগতি এবং পরিবেশ। একুশ নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুর মনের বৈশিষ্ট্য কেমন হয়? শিশুর মনের বৈশিষ্ট্য কেমন হয়? চারটি অপশান, পরিবর্তনশীল ও কৌতূহলী, স্থির, তারপরে নির্লিপ্ত এবং জড়। এর মধ্যে সঠিক উত্তর হবে পরিবর্তনশীল ও কৌতূহলী, পরিবর্তনশীল ও কৌতূহলী। বাইশ নম্বর প্রশ্নটি দেখো, শিশুরা নতুন জিনিস শেখার জন্য কি করে? শিশুরা নতুন জিনিস শেখার জন্য কি করে? প্রশ্ন করে, চুপ করে বসে থাকে, মুখস্থ করে, এড়িয়ে চলে। এর মধ্যে সঠিক উত্তর হবে প্রশ্ন করে। ঠিক আছে, এর মধ্যে সঠিক উত্তর প্রশ্ন করে। তেইশ নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে শিশুরা প্রথম নৈতিকতা শেখে কার কাছ থেকে? শিশুরা প্রথম নৈতিকতা শেখে কার কাছ থেকে? প্রথম অপশান বলা হয়েছে বন্ধু, দ্বিতীয় অপশান পরিবার, তৃতীয় অপশান শিক্ষক এবং চতুর্থ অপশান সমাজ। এর মধ্যে সঠিক উত্তর হবে অবশ্যই পরিবার। পরিবারের কাছ থেকেই কিন্তু শিশুরা প্রথম নৈতিকতা শিখে। চব্বিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখো, কোনটি শিশুর প্রাথমিক চাহিদা নয়? কোনটি শিশুর প্রাথমিক চাহিদা নয়? খাদ্য, আশ্রয়, বিলাসবহুল জীবন এবং ভালোবাসা। এর মধ্যে সঠিক উত্তর হবে বিলাসবহুল জীবন। এটা কিন্তু শিশুর প্রাথমিক চাহিদার মধ্যে পড়ছে না। পঁচিশ নম্বর প্রশ্নটি দেখো, পঁচিশ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে শিশুর শেখার প্রক্রিয়া কেমন হয়? শিশুর শেখার প্রক্রিয়া কেমন হয়? ধাপে ধাপে, একসাথে সব এবং আকস্মিক, শুধুমাত্র বই নির্ভর। এর মধ্যে সঠিক উত্তর হবে ধাপে ধাপে। ঠিক আছে, ছাব্বিশ নম্বর প্রশ্নটি দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে শিশুরা সবচেয়ে দ্রুত শেখে কোন বিষয়ে? জন্ম থেকে শিশুরা সবচেয়ে দ্রুত শেখে কোন বয়সে? জন্ম থেকে ছয় বছর, ছয় থেকে বারো বছর, বারো থেকে আঠেরো বছর এবং আঠেরো বছরের পরে। তো এর মধ্যে সঠিক উত্তর হবে জন্ম থেকে ছয় বছর। এর মধ্যে কিন্তু শিশুরা সবচেয়ে দ্রুত শেখে। শিশু শেখার সময় সবচেয়ে বেশি কোনটা ব্যবহার করে? এক নম্বর অপশান বলা হয়েছে ইন্দ্রিয়, দুই নম্বর অপশান বলা হয়েছে মুখস্থ, তিন নম্বর অপশান শাস্তি, চার নম্বর অপশান ভয়। এর মধ্যে সঠিক উত্তর হবে ইন্দ্রিয়। শিশু শেখার সময় সবচেয়ে বেশি ব্যবহার করে ইন্দ্রিয়। আঠাশ নম্বর প্রশ্নটি থেকে বলা হয়েছে, দেখো আঠাশ নম্বর প্রশ্ন বলা হয়েছে শিশুর মনস্তত্ত্ব অনুযায়ী শিক্ষকের ভূমিকা কি হওয়া উচিত? চারটি অপশান, একটা হচ্ছে পথ প্রদর্শক, দুই শাস্তিদাতা, তিন পর্যবেক্ষক, চার পরীক্ষক। এর মধ্যে সঠিক উত্তর হবে পথ প্রদর্শক, পথ প্রদর্শক সঠিক উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, শিশুরা সবচেয়ে বেশি কিসের প্রতি আগ্রহ দেখায়? শিশুরা সবচেয়ে বেশি কিসের প্রতি আগ্রহ দেখায়? প্রথম অপশানটি বলা হয়েছে খেলাধুলা ও কৌতূহল, দ্বিতীয় অপশানটি বলা হয়েছে পরীক্ষার খাতা, তৃতীয় অপশানে বলা হয়েছে শাস্তি এবং চার নম্বর অপশানে বলা হয়েছে ভয়। এর মধ্যে সঠিক উত্তর হবে খেলাধুলা ও কৌতূহল, এটি হবে সঠিক উত্তর। আজকে শেষ প্রশ্ন, অর্থাৎ তিরিশটি আমরা প্রশ্নের সেট কিন্তু আমরা সমাধান করছি প্রতিনিয়ত। তো তিরিশ নম্বর প্রশ্নতে বলা হয়েছে শিশু মনস্তত্ত্ব শিক্ষকের কাছে কেন জরুরি? শিশু মনস্তত্ত্ব শিক্ষকের কাছে কেন জরুরি? এক অপশানে বলা হয়েছে পড়তে সুবিধা হবে, পড়াতে সুবিধা হবে। খ নম্বর অপশানে বলা হয়েছে শিশুর বিকাশ বুঝে উপযুক্ত শিক্ষা দেওয়া যাবে। গ নম্বরে বলা হয়েছে পরীক্ষায় নম্বর বাড়বে এবং সবশেষ ঘ নম্বর অপশানে বলা হয়েছে শাস্তি দিতে সুবিধা হবে। এর মধ্যে সঠিক উত্তর হবে অবশ্যই শিশুর বিকাশ বুঝে উপযুক্ত শিক্ষা দেওয়া যাবে, অর্থাৎ অপশান খ হবে সঠিক উত্তর। তোমরা তোমরা যারা যারা এই পিডিএফটি ডাউনলোড করতে চাইছো তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না, সেখানে কিন্তু তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, কারণ এখানে প্রতিনিয়ত কিন্তু upper primary এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য ক্লাস আসতেই থাকবে। তো তোমরা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে নাও। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ততক্ষণ পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাও।